ফারিদাতাম মিনাল্লাহ ওয়াল্লাহু আ'দিমুল হাকীম সূরা তাওবার মধ্যে আল্লাহ পাক যাকাত কোথায় কোথায় দিবেন খাতগুলি আল্লাহ বলে দিচ্ছেন কোণ আলহামদুলিল্লাহ আটটি খাতে আপনার যাকাতের টাকা আপনি ব্যবহার করবেন ব্যয় করবেন প্রথম দিবেন ফকিরদেরকে প্রথম দিবেন কাদেরকে ফকির ফকির কারা ফকির হচ্ছে নিজের জীবন জীবিকায় অন্যের মুখাপেক্ষী তারপরে শিশু এতিম, বিধবা জীবন চালানো খুবই কষ্টকর অভাবগ্রস্ত লোক এরা হচ্ছে মানুষের কাছে কারণে পারে না। এক এক লোক। আল্লাহ কোরআন শরীফ বলেছেন যে এদের চেহারা দেখে বুঝো জ্বর পেটে খাবার নাই অথবা সে অসুবিধায় আছে চেহারা দেখে বুঝে তাকে সাহায্য করো সে এমন শরীফ মানুষ আছে না আমাদের সমাজের লোক এরকম আছে না আছে কি না। ঘরের মধ্যে তিন দিনও রান্না হয় নাই কিন্তু আড়াদিড়ি সুন্দর করে আশ্রয়য়া জামাটা পরিপার কি করে গায় দিয়ে বের হচ্ছে কাছে হাত পাতে না তার সারা তার ভদ্রতায় বাধে ওর ওনার সারা পাতে বেতেছে উনি চানেন না কারো কাছে কিন্তু উনাকে যিনি সৃষ্টি করেছেন সে আল্লাহ রাব্বুল আলামিন শোনায় দিচ্ছেন বান্দাবা আমার ওই গরীব ভদ্র লোককে খাবার দাও এরা হচ্ছে মিস্কি দিন নম্বরে আমিলিন অর্থাৎ যারা জাকাত সরকারিভাবে যাকাত যারা আদায় করে সেই আদায়কারীদেরকে এই জাকাতের টাকা দিয়ে তাদের দিতে বলা হয়েছে সম্মান আর মুক্তিদানের জন্য। আর গলদেশের ব্যক্তি তাও আবার এমন পর্যায়ের যে ঋণ পরিশোধ করতে গেলে যদি তার এমন অবস্থা হয় যে তার কাছে জাকাত দেওয়ার মতো টাকা থাকে না এরকমের অবস্থা যদি হয় তাহলে জাকাতের টাকা দিয়ে তার ঋণ পরিশোধ করে দেওয়া যেতে পারে এরপরে হচ্ছে জেহাদের রাস্তা জেহাদের রাস্তা মানে জেহাদ যখন শুরু হবে সেই জেহাদের ময়দানে আপনি বন্দুক রাইফেল কিনে দেওয়ার সাহায্য করবেন সেটা নয় কিন্তু শুধু এটাকে বোঝানো হয় নাই কফি সাবিল বলতে বোঝানো হয়েছে আল্লাহর রাস্তায় সংগ্রামরত সব ব্যাপারে আপনি সাহায্য করবেন ইসলামী আন্দোলনের জন্য করবেন যারা ইসলামের জন্য বইপত্র লেখে তাদের জন্য করবেন যদি পয়সায় খুলাতে না পারে সেখানে সাহায্য করবেন এরপরে পথিক মুসাফির মুসাফির সে যদি বাড়িতে ধনী থাকে ঢাকায় ধনী কিন্তু চট্টগ্রামে এসে সর্বহারা হয়ে গেছে টাকা পয়সা সব উটপাট হয়ে গেছে এখন বাড়ি ফেরার উপায় নাই জাকাতের টাকা দিয়ে তাকে সাহায্য করা যেতে পারে এই আটটি খাতে এভাবে জাকাত দেওয়ার জন্য আল্লাহ খাত সৃষ্টি করেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন ত্বয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ হে মানদার লোকরা তোমরা যে সব পবিত্র অর্থ সম্পদ উপার্জন করো সেগুলি এবং আমি জমিন থেকে তোমাদের যে ফসল দান করি ফসল উৎপাদন করে দেই তার থেকে তোমরা আল্লাহর পথে খরচ করো গেলো এক নম্বর আয়াত দু নম্বর প্রথম আয়াত বলা হয়েছে সুরায় বাকারায় আর সুরায় আনামে বলা হচ্ছে কুলুম সামরিহি ইদা তার উৎপাদিত ফল ফসল তোমরা খাও আর ফসলের একটি অংশ ফসল কাটার দিনেই আল্লাহ হকটা আল্লাহর অধিকারটা আদায় করে দাও যেদিন তোমরা ফসল কাটবে সেদিনই অধিকারটা আদায় করে দাও ফসলের জাকাত তারা দেয় না ফসলের জাকাতকে বলা হয় ওসর কি বলা হয় ওষোর এই ওসর এখন যদি আপনি গ্রামে গিয়া কোনো শিক্ষিত লোককেও যদি জিজ্ঞেস করেন ভাই ওসর কি চেনো সে বলবে ভাই ওসর এটা কি জাতীয় প্রাণী সার না তেলা পোকা না আর শোলা আমি তো এই নাম তেমন শুনি টুনি নেই বসবি না ওষরটা কি জিনিস অথচ নামাজ রোজার মতোই ফর্স ওষর আদায় করা কবে আদায় করবেন যেদিন আপনি ফসল কাটবেন সেই দিনই ওষুধ আদায় করে দিবেন পরিমাণটা কি হবে পরিমাণ হবে আকাশের বৃষ্টির পানি দিয়ে আকাশের বৃষ্টির পানি দিয়া যদি ফসল হয় তাহলে দিবেন দশ ভাগের এক ভাগ দশ মন যদি ধান হয় গম হয় ডাল হয় এখন আল্লাহর অধিকার আদায় করে দিবেন অধিকার টাকা গরিবের হক এ অধিকারটা আদায় করে দাও আর যদি আপনার শেষের মাধ্যমে হয় শেষ পরিকল্পনার মাধ্যমে পয়সা খরচ করে পেট্রোল ডিজেল লাগাইয়া ইঞ্জিন চালাইয়া পানি উঠাইয়া কষ্ট করে ফসল ফলাইছেন তাহলে আল্লাহ পাক বলছেন দশ মনে মন দেওয়া লাগবে না তোমার খরচ হয়েছে না আল্লাহ রবুল আলাম তার বান্দার উপরে জুলুম করেন এইভাবে করে ওসরের জাকাতটা তোমরা ঠিক মতো আদায় করে দিও দিনা একনি যুনাত যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফী সাবীলিল্লাহি ফাবাশশিরুহুম নাকি সরন এবং রপ্যকে সঞ্চয় করে জমা করে ওয়া লা ইউনফিকুনা আল্লাহ রাস্তা এটা খরচ করে না ফাবাশশিরুহুম বিআযাবিন আরিম তাদেরকে কঠিন পীড়া দায়ক শাস্তির সুসংবাদ দাও এটা দৃষ্টান্তটা আমার ভাষায় আমি মানুষকে এভাবে বুঝাই ছেলে খুব দুষ্ট দুষ্টামি ঠলায় অস্থির তার মা মুটি সামলাতে পারছে না তখন মা বলে এই ব্যাটা আমার কথা তো শুনলি না তোর বাবা আসুক তারপরে আমি তারে নালিশ করব এমন পিটি দেবে মজা টের papi তখন পিটি দিল কি মজা লাগে নাকি তার মানে শাস্তির তীব্রতা বুঝাবার জন্য বলা হচ্ছে মজাটা টের সোনা এখন পুরুষেরও ব্যবহার করা আরম্ভ করছে অবশ্য সিটাগং এ এমন কাম শুরু হয় ছাত্র শিক্ষক অফিসার গলা একটা শোনাচ্ছেন শীতের দিনেও সামনের বোতাম খুলে রাখে যাতে সেন্টটা সকলে দেখে মিয়া সাহেব এটা সোনার সেন না জাহান নামের আগুনের শিকল পড়েছো পুরুষের জন্য তোমার শরীরের সৌন্দর্য বাড়াবার জন্য স্বর্ণ ব্যবহার করতে পারবা একদিন আসবে এমন যেদিনে এই সঞ্চিত ধনরাশি সোনা দানাগুলি জাহান নামের আগুন দিয়ে জ্বালানো হবে আর জাহান নামের আগুন দিয়ে জ্বালায় এইগুলি দিয়ে তার পিঠের উপরে আর পাঁজোড়ে সিল মারা হবে জাহান্নামের আগুন দিয়া বলা হবে হাদামা কানজতুম লিয়াং ফুসিকুমাকুতুম তাকে নেজুম মজা সাখো স্বাদ গ্রহণ করো এ হলো তোমার সেই সঞ্চিত সম্পদ সঞ্চিত ধনরাশি যা তুমি জমা করেছো আর আল্লাহ রাস্তায় খরচ করো এখন এর শাস্তি গ্রহণ করো আল্লাহর পুণার আমি বলছেনহিম সদাপতন্ত হিরুহোম ওয়াতু কিহিম বিহার তাদের অর্থ সম্পদ থেকে জাকাত উসুল করে তাদেরকে পবিত্র করে দাও জাকাত আদায় করার মানেই হল তার সম্পদগুলি পাক হয়ে গেল কনাল হামদুল্লাহ সম্পদ পাক হয়ে গেল পবিত্র হয়ে গেল আর যেই সম্পদের জ্যাকাত দেওয়া হয় না আল্লাহর রাস্তায় খরচ করা হয় না তা সম্পূর্ণরূপে অপবিত্র না পাক